আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
কেমন আছেন?
আমি আজকে ভাইয়ের স্কুলে এসেছি।
আমি একটা ভাই এসেছি।
ভাইয়ের স্কুলে অনেক মাছ আছে।
ভাই অনেক মাছ আছে।
আমার মাছ দেখতে ভালো লাগে।
আমার থেকে ভালো লাগে।
আমি প্রতিদিন ভাইয়ের স্কুলে যাই।
প্রতিদিন ভাই নাই বাবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এতক্ষণ আমার ছোট্ট মাটা কথা বলতেছিল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের জানুয়ারি মাসটা কেমন কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এসে বেশিরভাগ সময় কাটে মাছ দেখতে দেখতে, কারণ আমার মেয়েটা বেশ মাছ পছন্দ করে, তাই এখানে বসে বসে যতক্ষণ থাকে ততক্ষণই সে মাছ দেখার চেষ্টা করে। এই যে এখন আবার পাতা ফেলতে যাচ্ছিল, আমি নিষেধ করেছি, এরপর আর পাতা ফেললো না। তার ভাইয়ের আজ নবীনবরণ অনুষ্ঠান, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
ভাইয়ের অনুষ্ঠানটা অনেক সুন্দর।
আর অন্তত অনেক সুন্দর।
আমি একা একা হাঁটছি।
আমি একা একা হাঁটছি।
গাছপালা দেখতে আমার খুব ভালো লাগে।
গাছপালা আমার খুবই দেখতে ভালো লাগে।
তোমাদের ভালো লাগে?
তুমি তো ভালো লাগে?
আমার বেবিটা স্কুলে এসে বেশ খুশি। সে হচ্ছে ঘুরছে ফিরছে, তার ভাইকে দেখছে, তার ভাই ক্লাস করছে, পড়াশোনা করছে। এ সেও আগ্রহী হচ্ছে ব্যাগ নিয়ে আসার জন্য এবং ঘুরে বেড়াচ্ছে। পাখি দেখে খুশি হচ্ছে, গাছপালা দেখছে, কোশ্চেন করছে আমাকে বিভিন্ন ধরনের। এ এর মাধ্যমেই সে কিন্তু শিখছে, জানছে। আলহামদুলিল্লাহ। আমি মনে করি এভাবে এসেও সে জানতে পারছে, শিখতে পারছে, এটা অনেক বড় একটা বিষয়। তারপর যতক্ষণই থাকছে সে ঘুরে ঘুরে দেখছে, এটা কি ওটা কি জিজ্ঞাসা করছে। বাচ্চারা যত কোশ্চেন করবে ততই কিন্তু তার মানসিক বিকাশটা ভালো হয়। ইতিমধ্যে নবীনবরণ অনুষ্ঠান শুরু হয়ে গেল।
এদিকে নবীনবরণ অনুষ্ঠান শেষ হলো, আর এদিকে স্পোর্টসের প্রস্তুতি চলছে। এই ড্রামবেল বাজানো দেখে নিজের স্কুলের কথা মনে পড়ে গেল, নিজের স্কুল স্পোর্টসের কথা মনে পড়ে গেল। প্যারেডে আমরা কত বেশি প্রস্তুতি নিতাম, আর এই টাইমটা খুবই আমাদের ভালো কাটতো। তো যতক্ষণই দেখতেছিলাম ওদের ড্রামবেল বাজানোটা খুবই আমার কাছে ভালো লাগতেছিল, আমার বাচ্চাটাও এনজয় করতেছিল। এদিকে সে ঘুরে বেড়াচ্ছে, ঘুরছে বেড়াচ্ছে, পাখি দেখছে। সকালটা এভাবেই কাটে আমাদের। দেখতে দেখতে স্পোর্টসের দিন চলে আসলো। ডিসপ্লের জন্য বাচ্চারা মাঠে বসে আছে এবং দলীয় নৃত্যটা উপভোগ করছে তারা। বেশ সুন্দরভাবে ওদের নৃত্য পরিবেশন করতেছিল।
শিক্ষার্থীদের ডিসপ্লে, তোমরা ধীরে ধীরে লাইন নিয়ে সামনে এগিয়ে আসো।
এরপর শুরু হয়ে গেল বাচ্চাদের ডিসপ্লে। আসলে ম্যাডামদের মাশাআল্লাহ দিলে অনেক ধৈর্য, তারা অনেক ধৈর্য সহকারে বাচ্চাদের সময় দিয়ে ডিসপ্লেটা সুন্দর করার চেষ্টা করেছেন।
বাচ্চাদের এই ডিসপ্লেটা আমার কাছে বেশ সুন্দর লেগেছে। ডিসপ্লে পরেই প্যারেড শুরু হয়ে গেল। খুব সুন্দরভাবে বাচ্চারা এগিয়ে আসছে। যতটা সম্ভব ম্যাডামরা হেল্প করছে লাইনটাকে ঠিক রাখার জন্য এবং খুব সুন্দরভাবে বাচ্চারাও শুনছে। এদিকে আবার আমার ছেলেটা দুষ্টামি করছে, হাই হ্যালো করছে।
গার্ড অফ অনার প্রদান করবে কলিমা স্কুল অ্যান্ড কলেজের স্কাউট দল।
আমরা হাসাহাসি করতেছিলাম, আমার ছেলেটা হাঁটছে আর গল্প শুরু করে দিয়েছে তার ফ্রেন্ডের সাথে। সবাই এই লাল, নীল, হলুদ, সবুজ বিভিন্ন ভাগ করে ম্যাডামরা কালারফুল গেঞ্জি দিয়েছিল ওদেরকে, যার কারণে দেখতেও প্যারেডটা দেখতেও বেশ কালারফুল লাগছিল, দেখতে খুব সুন্দর লাগছিল।
গার্ড অফ অনার প্রদান করছে কলটাই মর্নিং স্কুলের শিক্ষার্থীরা। গার্ড অফ অনার প্রদান করছে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা।
ইতিমধ্যে আমাদের প্যারেডও শেষ হলো এবং আল্লাহর রহমতে আমাদের জানুয়ারি মাসটা এভাবে সুন্দরভাবে কাটলো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।